আও নাজিয়া, ব্যথা পেয়েছি হাতে।
এটা তো হাত না, এটা তো হাতের তালু।
ও, হাতে তালুকে ইংরেজিতে কি বলি?
Palm,
পাম। আচ্ছা, আজকে আমরা চলুন তো Hand রিলেটেড সবগুলো Vocabulary শিখে নেই। প্রথমে পাঁচটা আঙ্গুলের নাম। এটাকে আমরা কি বলি?
thumb,
Thumb, then pointer finger, কারণ এই আঙ্গুল দিয়ে কিন্তু আমরা কোনো একটি জিনিসকে তাক করি, এর জন্য আমরা এটাকে বলি pointer finger.
pointer finger, pointer finger, middle finger,
তারপর middle finger, then ring finger and
ring finger, pinky finger,
pinky finger, অথবা এটাকে আরো বলা যায় little finger.
little finger.
বলো তো নাজিয়া, এটাকে পিঙ্কি ফিঙ্গার কেন বলে?
কারণ এটা দিয়ে পিঙ্কি প্রমিস করা হয়।
এক্স্যাক্টলি, আমরা বলি হচ্ছে pinky promise. So pinky promise হচ্ছে সেই প্রমিসগুলো যেগুলো আমরা রাখবোই, এই টাইপের। সো পিঙ্কি প্রমিস করি, এই জন্য আমরা এটাকে বলি পিঙ্কি ফিঙ্গার। তারপর এই যে আমাদের কর আছে, এগুলোকে কি বলি?
Knuckles,
knuckles. আর যদি আঙুল ফুটাই?
cracking knuckles,
Cracking knuckles, that's right. এটা কিন্তু আমরা অনেকেই ভুলে যাই যে আঙুল ফুটানোর ইংরেজিটা কি, ক্র্যাকিং নাকলস। তারপর আমাদের হাতের তালু পাম, আর হাতের পেছনের অংশ back of the hand.
palm, back of the hand,
যদি আমরা এই জায়গাটার কথা বলি, যেটাকে আমরা বাংলায় বলি হচ্ছে কবজি, Wrist, এটার সাথে ম্যাচ করে কিন্তু আমরা এটাকে বলি wrist watch, wrist watch, that's right.
wrist, wrist, wrist watch, wrist watch,
So wrist and wrist watch.
wrist watch,
তারপর আছে আমাদের কনুই, elbow, and সবার শেষে হাত, Hand.
elbow, hand.
So well everyone, don't forget to share this lesson because এখানে খুবই ইম্পর্টেন্ট বেসিক কিছু vocabularies আছে যেগুলো অনেকেই জানে না। সো শেয়ার করে আমরা সবাইকে জানার জন্য একটা সুযোগ করে দিই এবং দেখা হবে আপনাদের সাথে অন্য একটা শর্ট টিউটোরিয়ালে। Till then, take care and Allah Hafiz.
Bye bye.
Bye bye.